আপনাদের প্রত্যেককে welcome Digital Express official YouTube চ্যানেলে। যদি আজকে আপনারা নতুন হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটাকে অন করে রাখবেন এবং আপনাদের নিয়ে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট করা হয়েছে, আপনারা চাইলে সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হতে পারেন। রাজ্য সরকার, কেন্দ্র সরকারের সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি। তো আপনারা প্রত্যেকেই জানেন কেন্দ্রীয় বাজেট পয়লা ফেব্রুয়ারি কিন্তু পাশ হতে চলছে। এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ খুশির খবর। Union Budget দু হাজার পঁচিশ পয়লা ফেব্রুয়ারি কৃষকদের জন্য কিন্তু একটা বড় সুখবর আসতে চলছে, কারণ এই কেন্দ্রীয় বাজেটে কিন্তু কৃষকদের জন্য বড় কিছু ঘোষণা থাকছে, এটা কিন্তু একটা ইঙ্গিত পাওয়া যাচ্ছে। তো আপনারা জানেন যে কৃষকদের জন্য কেন্দ্রীয় সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প রয়েছে, pm kisan samman nidhi প্রকল্প। এই প্রকল্পে দীর্ঘদিন ধরে কিন্তু টাকা বাড়ার কিন্তু একটা সম্ভাবনা থেকেই গিয়েছিল বা এখনও আছে। এর থেকে কিন্তু আরও বেশি সম্ভাবনা বাড়ছে, কারণ যেহেতু পয়লা ফেব্রুয়ারি Union Budget বা কেন্দ্রীয় বাজেট পেশ হতে চলছে, সেদিনই হয়তো কিন্তু এই যে pm kisan samman nidhi প্রকল্প আছে, এই প্রকল্পের টাকা বাড়ানোর একটা ঘোষণা হতে পারে। তো কী ব্যাপার রয়েছে না রয়েছে সমস্ত কিছু জানতে পারবেন আজকে এই ভিডিওতে, তাই শেষ পর্যন্ত দেখুন। তো কি বলা হয়েছে দেখতে পাচ্ছেন, Union Budget দু হাজার পঁচিশ পয়লা ফেব্রুয়ারি কৃষকদের জন্য বড় সুখবর আসতে পারে, Digital Express. তো পয়লা ফেব্রুয়ারি কৃষকদের জন্য কি সুখবর আসতে পারে একটু আমরা পড়ার চেষ্টা করব। আপনারা প্রত্যেকেই জানেন আগামী পয়লা ফেব্রুয়ারি শনিবার কেন্দ্রীয় বাজেট পেশ করবেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। দু হাজার সতেরো সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রথমবার বাজেট পেশের নির্দিষ্ট দিন হিসেবে পয়লা ফেব্রুয়ারি ধার্য করেন, ঠিক আছে। এবছর সেই দিন ছুটির দিন অর্থাৎ শনিবার হলেও শেষমেশ দিন বদল না করে সিদ্ধান্ত চূড়ান্ত করা হয়েছে, ওই দিনে কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। শনিবার ছুটির দিন থাকলেও সেদিনই কিন্তু কেন্দ্রীয় বাজেট পেশ করা হবে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী মন্ত্রী নির্মলা সীতারামন কিন্তু সেদিনই কেন্দ্রে যে বাজেট রয়েছে সেই বাজেট কিন্তু পেশ করবে। তো কি বলা হয়েছে, কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্প দু হাজার উনিশ সাল থেকে ভারতবর্ষে চালু করেছে নরেন্দ্র মোদী, ঠিক আছে। প্রথম থেকে এখন পর্যন্ত এই প্রকল্পের অর্থ বরাদ্দ প্রতি বছর একই রয়েছে, কোনো পরিবর্তন হয়নি। প্রতি বছর কৃষকদের তিন কিস্তির মাধ্যমে বছরে ছ হাজার টাকা দেওয়া হয়, প্রত্যেকটা কিস্তিতে আপনাদের দেওয়া হয় কিন্তু দু হাজার করে, ঠিক আছে। তারপরে কি বলা হয়েছে, প্রতি বছর কৃষকরা এই প্রকল্পে টাকা বাড়ানোর দাবি কেন্দ্র সরকারের কাছে করে এসেছে। ঠিক এই বছরও অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের কাছে বারবার দাবি করেছেন কৃষক সংগঠনগুলি। আপনাদের কিন্তু এটাও আমি কিছুদিন আগে জানিয়ে দিয়েছিলাম। বিভিন্ন জায়গা থেকে পাওয়া খবর, এইবারই বাজেটে পিএম কিষাণের অর্থ বাড়ানোর ঘোষণা হতে পারে।
তো দীর্ঘদিন ধরে কিন্তু একটা দাবি ছিল কৃষক সমাজের যে pm kisan samman nidhi প্রকল্পের টাকা যাতে বাড়ানো হয়। তো এই ইঙ্গিত যেটা আমরা বুঝতে পারছি বা এই যে একটা ইঙ্গিত বা এই যে একটা সম্ভাবনা দীর্ঘদিন ধরে থেকেই গিয়েছিল বা এখনও আছে, এটা কিন্তু বাস্তবায়িত হতে পারে পয়লা ফেব্রুয়ারি যখন কেন্দ্রীয় মানে বাজেট পেশ করবে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, সেদিনই কিন্তু এটা কিন্তু ফাইনালভাবে ঘোষণা হতে পারে, ঠিক আছে। এটা কিন্তু একটা আশঙ্কা থেকেই যাচ্ছে বা সম্ভাবনা বড় ধরনের থেকেই যাচ্ছে। কৃষকদের ছ হাজার বদলে আট হাজার অথবা ছ হাজারের বদলে বারো হাজার টাকা বছরে দেওয়ার সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণ বিষয়টা পয়লা ফেব্রুয়ারি বাজেট পেশের পরেই জানা যাবে, ঠিক আছে। আমাদের নজরে থাকবে পয়লা ফেব্রুয়ারি বাজেট অধিবেশনের দিকে। তো বিভিন্ন জায়গা থেকে কিন্তু তথ্য উঠে আসছে যে pm kisan samman nidhi প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো এই সম্ভাবনাটা কিন্তু দীর্ঘদিন ধরে ছিল, এখনও আছে। এটা কিন্তু পয়লা ফেব্রুয়ারির দিন কিন্তু একদম স্পষ্ট হয়ে যাবে যে pm kisan samman nidhi প্রকল্পে দু হাজার পঁচিশ সালের টাকাটা বাড়ছে কিনা, ঠিক আছে। যদি পয়লা ফেব্রুয়ারিতে pm kisan samman nidhi প্রকল্পের টাকা বাড়ানো না হয় তাহলে কিন্তু আর পঁচিশে তো বাড়ার সম্ভাবনা নেই, সেটা কিন্তু একবারে ছাব্বিশে চলে যাচ্ছে, ঠিক আছে। তো এটাই সব থেকে বড় আপডেট যে পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট পেশের দিনেই কিন্তু হয়তো এই pm kisan samman nidhi প্রকল্পের টাকা বেড়ে ছ হাজার থেকে আট হাজার বা ছ হাজার থেকে বারো হাজার হতে পারে, ঠিক আছে। পরে কি বলা হয়েছে, যদি বাজেটে কৃষকদের জন্য এই টাকা বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয় তাহলে বাংলা ও দেশের কৃষকদের মুখে কিন্তু অবশ্যই হাসি ফুটবে। তাহলে বুঝতে পারছেন, দীর্ঘদিন ধরে আপনারা শুনতে পাচ্ছেন যে আপনাদের pm kisan samman nidhi প্রকল্পের টাকা বাড়বে একটা সম্ভাবনা আছে। সেই সম্ভাবনা কিন্তু আরও জোরালো হচ্ছে, কারণ পয়লা ফেব্রুয়ারি পয়লা ফেব্রুয়ারি কিন্তু রয়েছে কেন্দ্রীয় বাজেট, যেটা পেশ করবে কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন, ঠিক আছে। তো সেদিনই কিন্তু আমরা চোখ রাখবো কি আপডেট উঠে আসছে না আসছে। তো এরকম আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য আমাদের ডিজিটাল এক্সপ্রেসকে সাবস্ক্রাইব করে কিন্তু আপনারা নোটিফিকেশনটাকে অন করে রাখবেন।